হ্যালো ভিউয়ার্স, যারা happy new year দুই হাজার বাইশ সালের এই ধরনের ভিডিও বানাতে চান তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন কিভাবে এই ভিডিওটি এডিটিং করা হয়েছে। তো মূলত আমি কিং মাস্টার দিয়ে এই ভিডিওটি এডিটিং করেছি। কিং মাস্টার দিয়ে হ্যাপি নিউ ইয়ারের এত সুন্দর ভিডিও কিভাবে বানাবেন, তো বানানোর জন্য এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে, টেনে টেনে দেখলে বুঝবেন না কিভাবে বানানো হয়েছে এই ভিডিওটি। তো হ্যাপি নিউ ইয়ারের দুই হাজার বাইশ সালের যে এরকম ভিডিও অনেকেই বানাতে পারবে এইভাবে যদি এই ভিডিওটি দেখে। ধন্যবাদ। হ্যালো ভিউয়ার্স, তো যারা মূলত এরকম ভিডিও বানাতে চান তাদের জন্য এই ভিডিও অবশ্যই গুরুত্বপূর্ণ একটি কাজে আসবে। তো এই ভিডিওটি দেখে শিখতে পারবেন। তো প্লাস এখানে ক্লিক করার পরে ইউটিউব মোডে নিলাম, তারপরে এখান থেকে ব্যাকগ্রাউন্ড নেব। ব্যাকগ্রাউন্ড নেওয়ার পরে এটাকে সাইজ করে বড় করে দেব। বড় করে দেওয়ার পরে এখানে আমরা এখন আমাদের ডাউনলোড করা কিছু ইয়ে নেব, যেগুলো আমার ডাউনলোড করা আছে। তো এটাকে সিলেক্ট করার পরে আমরা একটু সাইজটা বড় করে দিই। বড় করে দেওয়ার পরে এটাকে ফুল দেখাবো। তো এটার জন্য টেনে পুরোপুরি নিলাম। তারপরে আমরা এখান থেকে আবার এখান থেকে একটা একটা করে নেব। তো একটা একটা করে নেওয়ার পরে এখান থেকে চাইলে সাইজটাকে ছোট বড় করে নিতে পারবেন। তো একটা একটা করে নেওয়ার পরে যে কাজগুলো করতে হবে সেটা আমি অবশ্যই এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ দেখাবো। তো আগে এগুলোকে নিয়ে নেই। ওকে, এগুলো নেওয়া শেষ, এগুলো নেওয়া হয়ে গেছে। এখন আমরা টেক্সট নেব, তো লেখা নেব। লেখা এখান থেকে আমরা যেহেতু হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে, তো হ্যাপি new year, তো sorry happy new new year, happy new year, okay, happy new year দেওয়ার পরে ওকে, এখান থেকে টান দিয়ে আমরা বড় করে নেব। এখান থেকে আমরা ফন্টটাকে সিলেক্ট করে নেব, তারপর ফন্ট অনুযায়ী ছোট বড় করে নেব। তো এখান থেকে আমরা কি করব, এখান থেকে কোন মোডে আসবে আমার লেখাটা সেই এটা সিলেক্ট করে দেবেন। তো সিলেক্ট করে দিলাম আমি এটা। সিলেক্ট করে দেওয়ার পরে ওকে, এটা কোন মোডে যাবে, তো এটা যাওয়ার জন্য কোন মোডে আউট হবে, তো এটা সিলেক্ট করবো এখন। তো আমি সিলেক্ট করে দিলাম এটা, ওকে। এখন এটাকে আমরা পুরো ভিডিওতে দেখাবো, যার কারণে একবারে শেষ পর্যন্ত টানিয়ে বড় করে দেব। তারপরে কি করব আমরা, এটা যদি আমরা কালার চেঞ্জ করতে চাই তাহলে এখান থেকে কালার চেঞ্জ করে নিতে পারেন, সমস্যা নাই। তো আমি একটু চেঞ্জ করে আপনাদেরকে দেখালাম, ওকে। তো এখন আমরা কি করব, এখন আমরা লেখা নেব। তো একটা একটা করে লেখা নেবেন। তো দুই হাজার বাইশ, তো দুই হাজার বাইশের দুইটা আগে নেব, দুইটা আগে নিয়ে আমরা ফন্ট দেব। ফন্ট দেওয়ার পরে ওকে, এটাকে টান দিয়ে বড় করে দেব। টান দিয়ে বড় করে দেওয়ার পরে আমরা এখান থেকে ব্যাক সাইডের কালারটা একটু লাইটিং করব। তো ওকে, এখন এটাকে কিভাবে আসবে সেই সাইজটা দিলাম এবং কিভাবে আউট হবে সেটা আমরা দেই। তো ওকে, দেওয়া শেষ। এখন এটাকে আমরা একটু ছোট করে দেই, ওকে। তারপরেরটা আমরা তারপরে এখন কি দেবো আমরা, তারপরে এখন আমরা জিরো বসাবো। তো জিরো জিরোতে টান দিয়ে বড় করে দিয়ে এখান থেকে ফন্টটাকে সিলেক্ট করে দেই। তো এটা এখান থেকে কালারটাকে আমরা চেঞ্জ করে দেই। তো কালার চেঞ্জ করে দিলাম, এখান থেকে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে দেই। তো ওকে, ব্যাকগ্রাউন্ড চেঞ্জ, এখান থেকে ওকে। তো এটাকে একটু ছোট করে দেই, এটাকে ছোট করে দিলাম। তো এটা কিভাবে আসবে, তো আমরা চাচ্ছি যে শূন্য উপর থেকে আসুক এবং যাবে এবং যাবে সাইড দিয়ে, তো এভাবে যাবে। তো এরপরে কি করব, এরপর আমরা এই জায়গাটা রেখে এই জায়গাটা রেখে আমরা কি করব, আবার লেয়ারে গিয়ে আবার আমরা টু নিয়ে আসব। টু আনার পরে টান দিয়ে বড় করে, টান দিয়ে বড় করার পরে ফন্ট নেব। ফন্ট নেওয়ার পরে আমরা কালারটাকে চেঞ্জ করব। তো কালার চেঞ্জ করে দিই। কালার চেঞ্জ করে দেওয়ার পরে আমরা ওকেতে ক্লিক করি। ওকেতে ক্লিক করার পরে আমরা এভাবে ওকে রেখে দিলাম। তো এটাকে একটু ছোট করে দিই। ছোট করে দেওয়ার পরে এরপরে আরেকটা টু আছে, তো এই টু আমরা লেয়ারে গিয়ে আবার টু নেব। টু নেওয়ার পরে সিলেক্ট ওকে, আমরা এখান থেকে ফন্ট নেব। ফন্ট নেওয়ার পরে কি করব, টান দিয়ে বড় করে দেব। টান দিয়ে বড় করে দেওয়ার পরে এটাকে এই কালারই রাখবো এবং ব্যাকগ্রাউন্ডটা একটু আলাদা করে দেব। ব্যাকগ্রাউন্ডটা একটু আলাদা করে দিলাম। তো ব্যাকগ্রাউন্ড আলাদা করে দিলাম একটু। ওকে, শেষ, আমাদের কাজ কমপ্লিট। এখান থেকে একটু ছোট করে দেই। তো এটাকে কি করব, এটা কিভাবে আসবে এবং কিভাবে যাবে সেই সাইজটা দিয়ে দেই। তো এটাকে আমরা এইভাবে নিয়ে আসব এবং যাবে এবং যাবে কোনভাবে, এবং যাবে এইভাবে, এইভাবে যাবে। ওকে, আমরা সিলেক্ট করে দিলাম। এখন কি করব আমরা, এখন একসাথে দেব। তো একসাথে দেওয়ার জন্য যে কাজটি করতে হবে সেটা হলো এখান থেকে ডুয়েট করে দেওয়া লাগবে। তো এখান থেকে আমরা ডুয়েট করে দেই এটা। তো এখান থেকে নিয়ে আসে ডুয়েট করে দেই, ডুয়েট। তো এটাওকে আমরা ডুয়েট করে দেব, এটাকেও আমরা ডুয়েট করে দেব। তো এটা ডুয়েট করে দেব আমরা।
এটাকে ডুয়েট করে দেই। ডুয়েট করে দেওয়ার পর ডুয়েট, তারপরে কি করব, তারপরে আর একটা ডুয়েট করে দেব, আর একটা ডুয়েট করে নেই। তো ওকে, ডুয়েট করা শেষ। তো আমাদের ডুয়েট করা কিন্তু শেষ। এখন দেখবো আমরা কিন্তু ডুয়েট করে ফেলেছি। তো এই ডুয়েট করাগুলোকে আমরা আমাদের এই ভিডিওর সাইডে নিয়ে আসবো। তো সাইডে আনার জন্য যে কাজটি করতে হবে সেটা হলো একটা একটা করে সাইডে নিয়ে আসবো। তো প্রথমে আমরা এটাকে সাইড করি, একটা সাইড করলাম, তারপর এটা সাইড করলাম, তারপরেরটা সাইড করব, তো তারপরটা সাইড করব, তারপরটা সাইড করলাম, তো তারপরটা সাইড করলাম। তো ওকে, আমার সিরিয়াল করা শেষ। এখন আপনাদেরকে দেখাবো। তো এখন দেখেন সব সিরিয়াল করা শেষ। এখন আপনাদেরকে প্লে করে দেখাই। তো প্লে করার আগে আরেকটা thanks দিয়ে নেই। তো তো এখন একটা thanks জানাবো। Thanks জানানোর জন্য তো এখান থেকে লেয়ার বাটনে ক্লিক করে মিডিয়া, মিডিয়াতে গিয়ে একটা thanks picture নিয়ে আসলাম। তো এটাকে একটু বড় করে দেই। বড় করে দেওয়ার পরে ওকে এটা দিয়ে দিলাম। এটা একটু ছোট করে দিই। ওকে, কমপ্লিট। এটা কিভাবে আসবে এভাবে, এবং আউট আউট যেভাবে হবে। ওকে, তো ভিডিও ফুলফিল কমপ্লিট। এখন সেভ করব। সেভ করার আগে আপনাদেরকে দেখিয়ে নেই। তো এরকম হবে। তো এর সাথে একটি মিউজিক অ্যাড করি। তো অডিওতে ক্লিক করার পরে এখান থেকে একটা মিউজিক সিলেক্ট করে নেই। মিউজিক সিলেক্ট করার পরে আপনাদেরকে দেখিয়ে দিই। তো প্লে করার পরে তো প্লে, তো ওকে, এখন সেভ করব, সেভ শেয়ার থেকে এক্সপোর্ট করব। তো এক্সপোর্ট, তো এইভাবে সেভ করবেন। ওকে, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিবেন অবশ্যই, আর ভিডিওর নিচে কমেন্ট করে লিখবেন কী ধরনের ভিডিও চান আপনারা।